ইসরায়েলের কাছে আরও দুই জিম্মির মরদেহ হস্তান্তর করছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বিপরীতে পনেরো জন ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার রাতে হামাস এক ইসরায়েলি সেনা এবং এক বেসামরিক নাগরিকের মরদেহ হস্তান্তর করে। বুধবার ভোরে তাদের মৃতদেহ শনাক্ত করা হয় বলে জানিয়েছে ইসরায়েল। এ দুটি মরদেহ ধ্বংসস্তূপ সরিয়ে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস এ পর্যন্ত পনেরো জিম্মির মরদেহ হস্তান্তর করেছে। তাদের কাছে আর মাত্র তেরো জিম্মির মরদেহ রয়েছে। তবে হামাস বলছে, Gaza য় ব্যাপক ধ্বংসযজ্ঞ ও কিছু অংশে ইসরায়েলি সেনাবাহিনীর নিয়ন্ত্রণের কারণে মরদেহ উদ্ধারের কাজ ধীর গতিতে চলছে। এদিকে মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ Gaza য় হামাসের বিরুদ্ধে লড়তে সেনা পাঠানোর প্রস্তাব দিয়েছে বলে দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। পাশাপাশি হামাস যেন যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন না করে সেজন্য নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। Gaza উপত্যকার ক্ষমতা কার হাতে থাকবে তা এখনও নিশ্চিত নয় বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। আরও বলেন, আপাতত Gaza র পুনর্গঠনের দিকে মনোযোগ দিচ্ছে ওয়াশিংটন। ইসরায়েল সফরে গিয়ে মঙ্গলবার জেরুজালেমে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মার্কিন ভাইস প্রেসিডেন্টের দাবি, Gaza য় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্র যা প্রত্যাশা করেছিল বাস্তবে পরিস্থিতি তার চেয়েও ভালো। ভবিষ্যতে Gaza র শাসন ক্ষমতা কার হাতে থাকবে এমন প্রশ্নের জবাবে ভ্যান্স জানান, এটি এখনও নিশ্চিত নয়। তিনি জানান, যুক্তরাষ্ট্রের লক্ষ্য Gaza কে পুনর্গঠন এবং সেখানে ফিলিস্তিনিদের বসবাস নিশ্চিত করা। পাশাপাশি Gaza ভবিষ্যতে আর কখনো যেন ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে না ওঠে সেটিও নিশ্চিত করা। ভ্যান্স ছাড়াও এই সফরে প্রতিনিধি দলে আছেন মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি বৈঠকের পরিকল্পনা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে হোয়াইট হাউস। ইউক্রেনে তাৎক্ষণিক যুদ্ধবিরতি দিতে মস্কো রাজি না হওয়ায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোয়াইট হাউসের কর্মকর্তাদের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়েছে। বৈঠক স্থগিতের ঘোষণার পর হোয়াইট হাউসে সাংবাদিকদের trump বলেন, তিনি কোনো অর্থহীন বৈঠকে বসে সময় নষ্ট করতে চান না। ইঙ্গিত দেন, আলোচনার পথে একটি বড় বাধা হলো বর্তমান সমররেখায় লড়াই বন্ধে রাশিয়ার অস্বীকৃতি। এর আগে গত আগস্টে যুক্তরাষ্ট্রের আলাস্কায় এক বৈঠকে সবশেষ মুখোমুখি হন trump ও পুতিন। তবে এই বৈঠকে কোনো সুনির্দিষ্ট ফলাফল আসেনি। ব্রিটেন নির্মিত স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার একটি রাসায়নিক কারখানায় হামলার দাবি করেছে ইউক্রেন। মঙ্গলবার এক বিবৃতিতে ইউক্রেনের সেনা সদর দপ্তর জানায়, এই ক্ষেপণাস্ত্র হামলা রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে গেছে এবং এটি ছিল বৃহৎ পরিসরের যৌথ ক্ষেপণাস্ত্র ও বিমান হামলার অংশ।
হামলার লক্ষ্য ছিল রাশিয়ার Bryansk medical chemical plant. Ukraine বলেছে, এই কারখানায় বন্দুকের গুলি, বিস্ফোরক ও ক্ষেপণাস্ত্রের জ্বালানি তৈরি হয়, যেগুলো রাশিয়া ইউক্রেনের লক্ষ্যবস্তুতে ব্যবহার করছে। যদিও ক্রেমলিন এখনও এই হামলার বিষয়ে মন্তব্য করেনি। এদিকে বুধবার সকালে রাশিয়া আবারও ইউক্রেনের রাজধানী কিয়েভে বিমান হামলা চালিয়েছে। বর্তমানে ইউক্রেনের প্রায় বিশ শতাংশ এলাকা দখলে রেখেছে মস্কো। পূর্ব উপকূল সংলগ্ন জাপান সাগরে একাধিক স্বল্প পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। স্থানীয় সময় বুধবার সকালে এ পরীক্ষা চালানো হয় বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। এক বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী জানায়, ক্ষেপণাস্ত্রগুলো রাজধানী পিয়ংইয়ংয়ের কাছাকাছি এলাকা থেকে উত্তর পূর্বমুখে ছোড়া হয়। এগুলো প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত উড়ে যায় বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের আরোপিত আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অমান্য করেই দেশটি এই পরীক্ষা চালিয়েছে। ঘটনার পর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং জরুরি নিরাপত্তা বৈঠক ডাকেন। ঠিক এক সপ্তাহ পরই দক্ষিণ কোরিয়ায় অনুষ্ঠিত হতে যাচ্ছে Asia Pacific Economic Cooperation APEC সম্মেলন। সেখানে যুক্তরাষ্ট্র, চীন ও দক্ষিণ কোরিয়ার নেতারা একসঙ্গে বৈঠকে বসবেন। নাইজেরিয়ায় একটি জ্বালানি ট্যাঙ্কারে ভয়াবহ বিস্ফোরণে অন্তত আটত্রিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির দক্ষিণাঞ্চলের এজ্জা গ্রামের কাঁচা আগাই সড়কে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী সড়কের ক্ষতিগ্রস্ত অংশের কারণে জ্বালানি বোঝাই ট্যাঙ্কারটি উল্টে যায় এবং তেল রাস্তায় গড়িয়ে পড়ে। সে ছড়িয়ে পড়া জ্বালানি সংগ্রহ করতে আশপাশের মানুষজন ছুটে আসে। এর কিছুক্ষণ পরেই ট্যাঙ্কারটিতে বিস্ফোরণ ঘটলে প্রাণহানি ঘটে। নাইজেরিয়াতে জ্বালানি ট্যাঙ্কার বিস্ফোরণ ও সড়ক দুর্ঘটনা প্রতিনিয়ত ঘটছে। সড়কের বেহাল দশা এবং জ্বালানি যানবাহনের রক্ষণাবেক্ষণের অভাবকে এজন্য দায়ী করছেন দেশটির বাসিন্দারা। এ পর্যন্ত বিশ্বের যে কয়েকটি জায়গায় মশার উপস্থিতি ছিল না, আইসল্যান্ড তাদের মধ্যে অন্যতম। তবে জলবায়ু পরিবর্তনের কারণে উষ্ণ হয়ে ওঠা এই দ্বীপ রাষ্ট্রে প্রথমবারের মতো মশা মিলেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান এক প্রতিবেদনে জানিয়েছে, আইসল্যান্ডের ন্যাচারাল সায়েন্স ইনস্টিটিউটের কীটতত্ত্ববিদ ম্যাথিয়াস আলফ্রেডসন সেখানে মশা পাওয়ার বিষয়টি নিশ্চিত করেন। আইসল্যান্ডে মশা আবাস গড়তে পারে অনেকদিন ধরেই বিজ্ঞানীরা এমনটি ধারণা করছিলেন, কারণ সেখানে জলাভূমি ও পুকুরের মতো পর্যাপ্ত প্রজনন ক্ষেত্র রয়েছে। এছাড়া আইসল্যান্ড উত্তরাঞ্চল বাকি গোলার্ধের তুলনায় চার গুণ দ্রুত উষ্ণ হচ্ছে এবং হিমবাহ গলে যাচ্ছে। ফলে পৃথিবী উষ্ণ হওয়ার সাথে সাথে বিশ্বজুড়ে আরও বেশি প্রজাতির মশা পাওয়া যাচ্ছে। এসব মশা আক্রমণাত্মক প্রজাতির, যা বিশ্বজুড়ে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও গ্রীষ্মমণ্ডলীয় রোগ ছড়াতে পারে।
চীনের লিংশান এলাকায় চালু হয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ পাহাড়ি এসকেলেটর। প্রকৌশলীরা একে বলছেন মেঘের সিঁড়ি। যতটা উঁচুতে পৌঁছানো যায়, আটাশি তলা ভবনে উঠলে ঠিক ততটা উপরেই নিয়ে যাচ্ছে এই চলন্ত সিঁড়ি।
কেবল কার বা লিফট নয়, সরাসরি এসকেলেটরে চড়ে চলে যেতে পারবেন মেঘের রাজ্যে। অর্থাৎ এখন আর পাহাড়ের চূড়ায় উঠতে ঘাম ঝরাতে হবে না, শুধু দাঁড়িয়ে থেকেই দেখা যাবে মেঘের নিচের পুরো দুনিয়া। এমনই এক জাদুকরী মেঘের সিঁড়ি তৈরি হয়েছে চীনের দক্ষিণ পূর্বে জিয়াংশি প্রদেশের লিংশান পর্বতে। যেখানে একসময় দুই ঘন্টা ধরে হাঁটতে হতো, এখন সেখানে মাত্র দশ মিনিটেই পৌঁছানো যায়। শুধু তাই নয়, পাহাড়ের বুক চিরে ওঠার সময় চোখের সামনে বদলে যেতে থাকে দৃশ্যপট। নিচে দেখা যায় সবুজ বন, পাশে ঝর্ণার শব্দ আর ওপরে নীল আকাশে ভাসতে থাকা তুলার মতো সাদা মেঘ। পর্যটকরা বলছেন এই এসকেলেটর যেন প্রকৃতি আর প্রযুক্তির এক মেলবন্ধন। এই এসকেলেটর সিস্টেমে রয়েছে পাঁচটি ধাপে সাজানো মোট পঞ্চাশটি চলন্ত সিঁড়ি। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই পথে খুব সহজেই উঠছেন পাহাড়ের চূড়ায়। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।